আসসালামু আলাইকুম। 1 থেকে 5 বছরের মেয়েদের সুন্দর কোয়ালিটিফুল ব্র্যান্ডেড ড্রেস দেখাবো আজকে নিউ স্টার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Star Mallika shopping complex, shop হচ্ছে 3/95। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কোটি ড্রেস। হ্যাঁ, মেয়ে বাচ্চাদের সুন্দর একটা কোটি ড্রেস। এই যে দেখেন, এখানে পুরোটা হচ্ছে কাজ করা আছে, উপরে একটা কোটি দেয়া আছে। এটার বয়স থাকছে 1 থেকে শুরু করে 5 বছর পর্যন্ত।
1 থেকে 5 বছর।
এটার দুটি কালার থাকছে। এই যে দেখেন, প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে হলো আপু
1400 টাকা। এটার প্রাইস থাকবে 1400 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা সত্যিই অনেক সুন্দর। এটার সাথে একটা এই যে ঈদের সালামি রাখার জন্য প্রিটি একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এখানে ফুল দেয়া আছে, দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর। এটার আরেকটা সুন্দর কালার আছে দেখেন, সাথে একটা সুন্দর সালামি টাকা রাখার জন্য ব্যাগ পেয়ে যাচ্ছেন। দুটো কালার, সাইজ 1 থেকে 5 বছর, 1250 টাকা।
5 বছর 1250 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ড্রেস, এইটা হচ্ছে আপনার উপরের কোটিটা। এই যে দেখেন, কালার হচ্ছে দুইটা, ঠিক আছে?
থেকে 5 বছর
1 থেকে 5 বছরের মেয়েদের জন্য 1450 টাকা।
প্রাইস পড়বে 1450 টাকা।
এই যে দেখেন, এটা দেখেন সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, অনেক বেশি ঘের থাকবে। কালার আছে একটাই কালার, প্রাইস
না, এটা একটাই কালার। প্রাইস থাকবে এটা হলো আপনার 1250 টাকা।
1250 টাকা, ঠিক আছে?
বয়স টাকা
1 থেকে 5। এটা দেখেন, এখানে কিন্তু কারচুপি কাজ করা আছে, একটা হচ্ছে সুন্দর পার্স দেয়া আছে। ওকে, এটার প্রাইস থাকবে, কালার আছে না? আচ্ছা, কালারটা দেখিয়ে নেই।
হ্যাঁ, কালার আছে। 1300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে সুন্দর ড্রেসটা, এইটার দুটো কালার এবং এটার বয়স থাকছে 1 থেকে 5 বছর।
5 বছর 1300 টাকা।
প্রাইস থাকবে অনলি 1300 টাকা। যে কোনো বয়সের জন্য সেম প্রাইস থাকবে।
পিছনে টাকা
মাশাআল্লাহ, পিছনে আবার একটা বো করা আছে, দেখেছেন? অনেক সুন্দর ড্রেসটা। এই যে দেখেন, এইটা হচ্ছে ডেনিমের সাথে সুন্দর একটা কন্ট্রাস্টে কম্বিনেশন করা হয়েছে, একখানা সুন্দর বো দেয়া আছে। ওকে, এটাও সেম বয়সে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
এই যে দেখেন, এটা একটা সুন্দর ড্রেস, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে। যেহেতু ঈদটা গরমে, এই ধরনের দেখতে সুন্দর কমফোর্টেবল ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কালার আছে, এই দেখেন দুইটা কালার হবে, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে হলো 1150 টাকা।
প্রাইস থাকছে 1150 টাকা, 1 থেকে 5 বছর।
50 টাকা। 1 থেকে 5 বছর।
এটা দেখেন, এটা হচ্ছে উপরে একটা শর্ট কোটি আছে, নিচে এরকম সুন্দর প্রিন্টেড থাকছে, ঠিক আছে? এটার বয়স 1 থেকে 5 বছর, প্রাইস থাকছে 1400 টাকা।
5 বছর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
দেখেন, এখানে সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, স্টোন বসানো আছে, প্রচুর ঘের থাকছে। ওকে, কোমরে এরকম স্টোন করা। 1 থেকে 5 বছরের জন্য প্রাইস থাকছে 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
এটা দেখেন, প্রচুর ঘের থাকছে, দেখেন দুইটা স্টেপে। এটা থাকছে বো, এটা থাকছে হাতাটা। হ্যাঁ, ঘের অনেক থাকছে, দুইটা কালার থাকছে এটার।
কালার থাকবে দুইটা।
এই দেখেন, এটা দুইটা কালার থাকছে, প্রাইস থাকবে 1300 টাকা, 1 থেকে 5 বছর।
1300 টাকা। 5 বছর।
নিউ স্টার থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাচ্ছেন। স্টার মল্লিকা আসবেন, 3/95 নং দোকান। আল্লাহ হাফেজ।